আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, পল্লী নার্সারি থেকে বলছি, আমাদের কাছে এখন বর্তমানে বেশ কিছু চারা আছে যেগুলোতে ফল আছে পর্যাপ্ত। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এই যে রুবি লঙ্গান, দেখতে পাচ্ছেন লাল টকটকা ফল, রুবি লঙ্গান। এই যে টবের এই গাছটি আপনারা চাইলে নিতে পারবেন। আরেকটি চারা আছে সেম, এটার মধ্যেও ফল আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফল, টসটসে রসালো। তারপরে জাম্বুরা, বড় বড় জাম্বুরা তো দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে থাইলঙ্গান, থাইলঙ্গানের গাছগুলো দেখেন কি পরিমাণে ফল আছে গাছে, ড্রামে সেট আপ করা গাছ, এই গাছগুলো নিতে পারেন। এরপরে একটি রামবুটান গাছ আছে, রামবুটান সহ হলুদ রামবুটান দেখতে পাচ্ছেন। এই যে দুইটা রামবুটান অলরেডি গাছে আছে, এগুলোর মধ্যেও ফল ছিল, রোদ্রের কারণে পড়ে গেছে। তো যাদের এই গাছগুলো লাগবে ইনশাআল্লাহ দেবো।